তাহলে তুমি প্রেম করতে পারো এখন লজ্জা পাচ্ছ কেন আমি তোমাকে দেখতে এসেছি গ্রামের সবাই দেখছে তাই সবার সামনে তোমাকে জিজ্ঞেস করছি তুমি আমার ছেলেকে ভালোবাসো বলো আমার ছেলেকে তুমি ভালোবাসো জি তুমি যাকে ভালোবাসো সে কার সন্তান এই স্টেটের মালিক বাঘা প্রতাপ সন্তান আর তুমি কার সন্তান আমি একজন কোচয়ানের সন্তান হ্যাঁ সামান্য কোচয়ানের সন্তান আর এই এই স্টেটের মালিকের দয়া এখানে বেঁচে আছে কথাটা কি মিথ্যে না গুড তোমার মতো একজন সামান্য কচুয়ানের মেয়ে আমার প্রাসাদের পুত্রবোধ হবার উপযুক্ত কিনা বলো বলো উত্তর দাও না আমি আপনার প্রাসাদের পুত্রবোধ হবার উপযুক্ত নই বেশ বেশ যদি উপযুক্ত না হয়ে থাকো তাহলে আমি চলে যাচ্ছি আমার ছেলে রাজপ্রতাপকে গিয়ে বলবো তুমি নিজের মুখে বলেছ তুমি আমার পুত্র হবার উপযুক্ত নও দাঁড়ান আমি কেন আপনার পুত্র হবার উপযুক্ত নই এ কথাটাও আপনি সবার সামনে শুনে যান বলো আপনার মত অহংকারী প্রাসাদে এই কচুয়ানের মেয়ে কেন দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মেয়েও আপনার পুত্র বধু হতে চাইবে না তুমি যদি সেই তুমি না হতে তাহলে আজ সবার সামনে আপনার কাছে আছে মিথ্যে অহংকারের গুলি আর আমার কাছে আছে সত্যের গুলি আর সত্যের কাছে মিথ্যে কোনদিন জয়ী হতে পারে না আমার বাবা ছোট লোক নয় আপনার মতো আমার বাবা একজন মানুষ আর মানুষ হয়ে মানুষের সাথে মানুষের মতো কথা বলুন তাহলে কেউ আপনাকে অমানুষ বলবে না

সেই ঘরে আমি তোমাকে আগুনে পুড়িয়ে মারব তাহলে আপনিও শুনে রাখুন যে ঘরে আপনি আমাকে পুড়িয়ে মারবেন বলেছেন সেই ঘরে আপনার ছেলের সাথে আমার বাসার ঘর হবে চ্যালেঞ্জ তোকে আমি কষ্ট করে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছি আজ তোর কথা শুনে মনে হচ্ছে আমার সারা জীবনের পরিশ্রম সার্থক হয়েছে মা আর আজ যে প্রতিজ্ঞা তুই করেছিস আমি দোয়া করছি তুই যেন কৃতকার্য হোস জামা তুই ঘরে যা